সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ২৪নিউজ বিনোদনে। যদি রিলস বানাতে হয় তাহলে বাইরে, সেটে নয়। শুটিং সেটে এসব চলবে না। শুধু এতটুকু। শুধু ধর্ষণের হুমকি নয়, শামীম হাসানের বিরুদ্ধে মাদক সেবনের অভিযোগও তুলেছেন পিয়া। ওই বিষয়টি তুলে শামীম হাসান বলেন, মাদক সেবনের অভিযোগ আরও গুরুতর। আমাদের দোলনচাপা শুটিং হাউসে সব জায়গায় সিসিটিভি আছে। আপনারা চাইলে আমি সেগুলো আপনাদের দিতে পারি। যদি কেউ প্রমাণ করতে পারে আমি মিডিয়া ছেড়ে দেব। এছাড়া অভিনেত্রীর গায়ে হাত তোলার বিষয়ে তিনি বলেন, আমার ক্যারিয়ারে আজ ১০ বছর হলো, অভিনয় জীবনে আমি কারো ওপর হাত তুলিনি। তাহলে তিনি এমন অভিযোগ করলেন কি করে? আমার বাসায় আমার মা বোন আছে। এছাড়াও আমি কদিন আগে বিয়ে করেছি। বিবাহিত জীবনে এমন অভিযোগ যে মিথ্যা তা সবাই তো বুঝতে পারবে।